जय श्री राम रात में करना मेरा साथ। उनको छोड़ेंगे नहीं आप। ठीक है, करते रहो आप, अभी करते रहो, देखेंगे हम।
कोई बात नहीं सर,
पढ़ाओ जय श्री राम, कोई बात नहीं है। तुम जितना जितना स्टेटमेंट लेने से दे दो, लेकिन हम देख लेंगे।
सर आप
करते रहो, अभी एक्शन तो रात में दिखाएंगे हम, ठीक है? जय श्री राम रात में करना मेरा साथ।
শিলিগুড়িতে কয়েকজন রাম নাম গাইছে, রাম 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 বলেছে, জয় শ্রী রাম বলেছে, আর পুলিশ কি বলছে? আজ এখন তুই দিনের বেলা বলে নে, রাত আনে দো দেখা জায়গা। রাতের বেলা দেখবি, দিনের বেলা রাম নাম গেয়ে নে, রাতের বেলা দেখবি। এখন রাম নাম গেয়ে নে, কালকে দেখবো, দেখবি আমারও একবার মকা আসবে, তখন তোকে দেখে নেব। কে বলছে জানো? পুলিশ। রাম নাম শুনতে পারে না। কেন কেন এরকম কেন? বলে ইনি যদি রাম নাম শুনে, ইনিও যদি মুখে রাম নাম গায়, তাহলে রাম নাম বিদ্বেষী যদি রাজা হয়, তবে রাজা তো এই তার প্রজাকে, মানে তার দাসকে রাখবে না, দাসকে ছাঁটাই ফাটাই করে দেবে, দাসকে পানিশমেন্ট দেবে। রাজা যদি কখনো রাম বিদ্বেষী হয়, কৃষ্ণ বিদ্বেষী হয়, আর তার সেবক যদি কৃষ্ণ কৃষ্ণ রাম রাম ভগবানের নাম করে, দেশভক্ত হয়, তবে তাকে কি রাজা রাখবে? রাজা যদি স্বৈরাচারী হয়, তার সেবক যদি শুদ্ধ বিশুদ্ধ হয়, তবে ঠিক মিলবে? সমান হবে কি? সমান না হওয়ার জন্য, অসমান না হওয়ার জন্য সেই রাজা তাকে পানিশমেন্ট দেবে। সে যদিও সত্য কর্ম করলো, ঠিক কর্ম করলো, উচিত কর্ম করলো, কিন্তু রাজা মানবে না, মন্ত্রী মানবে না, প্রভু মানবে না। কারণ তুই আমার দাস হয়ে, তুই আমার সেবক হয়ে তুই রাম নাম করছিস, এত বড় স্পর্ধা তোর, খবরদার রাম নাম করা চলবে না। ভূতে ধরা মানুষ রাম নাম শুনতে পারে না, এ মায়ায় পড়লে যেমন হয়। তবে এরা জানে না যে রাম বিদ্বেষী হওয়ার অর্থ হলো ভারতের মাটিতে বড় বিশ্বাসঘাতক কোনো এক মানুষের পরিচয় দেয়। রাম মানে সেই মর্যাদার ঠাকুর, রাম মানে সেই আমার ভগবান, রাম মানে রাম রাজত্বের প্রভু গো, রাম রাজত্বের সবার রাজা, আমাদের এই ভারতবর্ষের রাজা, অখণ্ড ভারত ভূমির ভগবান রাম রাজা, আমরা সবাই প্রজা।
যে মন্ত্রী বা যে রাজারা বলে রাম নাম শুনবো না, রাম এই, তারাও কিন্তু তারই প্রজা। বলো না গো রাধে রাধে। আর সেই রাম নাম যদি শুনে তার আনন্দ না হয়, তবে সে দুঃখ দুর্ভাগ্য তার। খুব ভালো করে বুঝতে হবে বিষয়টি। এটা কেমন জানো? ওই যে ভূতে ধরলে যেমন প্রলাপ বকয়, মায়ায় পড়িলে জীবের তদ্রূপ দশা হয়। ভূতে ধরলে যেমন প্রলাপ বকে, মায়ায় পড়লে ঠিক সেই প্রকার দশা হয়, দুর্দশা তার নাম। তোমরা দেখে থাকবে উটের খাবার কি জানো? উট সবচাইতে কোন খাবারটা ভালোবাসে জানা আছে তোমাদের? ক্যাকটাস, কাঁটা। উট কাঁটা জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে। বড় বড় কাঁটা, শুকনো শুকনো কাঁটাগুলো চিবোতে থাকে, আর সেই কাঁটাগুলো যখন চিবোতে থাকে না, সেই কাঁটাগুলো জিহ্বায় মুখে ক্ষত হয়, আর রক্তগুলোই ঢক ঢক করে পান করে। কে বলতো? উট। মানুষের দুর্দশা ঠিক উটের মতন। ভগবানকে ভুলে, রামকে ভুলে, কৃষ্ণকে ভুলে, দেশকে ভুলে, স্বদেশ প্রেমকে ভুলে, রাষ্ট্রপ্রেমকে ভুলে কেবলমাত্র নিজেকেই ভালোবাসে, স্বার্থপর হয়ে গিয়েছে। কিন্তু পরিণাম কি? যা করছে তার পরিণাম শুনবে। উষ্ঠ যে রূপ সমী কণ্টক চিবায়, জিহ্বা উষ্ঠে ক্ষত হয় তবু না ত্যাজ। উষ্ঠ যেমন শমী কণ্টক চিবায়, জিহ্বা ওষ্ঠে ক্ষত হয় তবু না ত্যাজয়, তবু ত্যাগ করে না, তবু ছাড়ে না। নিজের রক্ত নিজে ঢক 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 করে পান করছে, জিহ্বায় ক্ষত হচ্ছে, রক্তগুলোই পান করছে, অথচ সে জানে না। মানুষের অবস্থা ঠিক উটের মতন। মায়ায় মোহিত মানুষ।